পঞ্চাশ লক্ষ চাকরি দেবেন মুকেশ অম্বানী, এই রইল তার মাস্টার প্ল্যান। দেশের ধনীতম মানুষ তো বটেই, বিশ্বেরও সবচেয়ে ধনী ব্যক্তিদের তালিকায় থাকে শিল্পপতি মুকেশ আম্বানির নাম। তাঁর সংস্থা রিলায়েন্স ইন্ডাস্ট্রিজে লক্ষ লক্ষ মানুষ চাকরি করেন। এবার দেশে আরও কর্মসংস্থানের কথা ঘোষণা করলেন Ambani. Gems and jewellery export promotion কাউন্সিলের একটি অনুষ্ঠানে যোগ দিয়ে মুকেশ অম্বানী বলেন যে আগামী কয়েক দশকের মধ্যে এই শিল্প একশো বিলিয়ন ডলার রপ্তানি করবে, দেশে বিপুল কর্মসংস্থান হবে। বিগত কয়েক দশকে ভারত থেকে হিরে ও বহুমূল্য রত্ন রপ্তানি অনেক গুণ বেড়েছে। বর্তমানে রপ্তানি চল্লিশ বিলিয়ন ডলারে নিয়ে যাওয়া এবং দেশে পঞ্চাশ লক্ষেরও বেশি কর্মসংস্থান তৈরি করার জন্য অভিনন্দন জানিয়েছেন মুকেশ অম্বানী। আরও পঞ্চাশ লক্ষ চাকরির সম্ভাবনা রয়েছে বলে জানান তিনি। তিনি বলেন, ব্যবসায়ী সম্প্রদায় হিসাবে আমাদের সকলের সম্মিলিতভাবে একটি শক্তিশালী, উন্নত এবং আরও অন্তর্ভুক্ত ভারত গড়ে তোলার দায়িত্ব রয়েছে। আমাদের প্রধানমন্ত্রী আমাদের জন্য একটি উন্নত ভারতের স্বপ্ন দেখেছেন, যা আগামী দশকে আমাদের অর্জন করতে হবে। আম্বানি আরও বলেন যে পলানপুরের মানুষের নেতৃত্বে ছোট শুরু থেকে শিল্পটি বিশাল অগ্রগতি করেছে। তিনি জোর দিয়েছেন যে কাজের জন্য তিনি গর্বিত। তিনি জানান যে আম্বানি পরিবার শিকড় কাথিয়াওয়ারে রয়েছে এবং পলানপুরের লোকজনদের সঙ্গে কাজ করার সম্ভাবনার ইঙ্গিতও দেন তিনি। এক্ষেত্রে নিজের পুত্রবধূ শ্লোকা মেহতার উদাহরণও দেন। তিনি জানান, শ্লোকাকে পেয়ে ভাগ্যবান আম্বানি পরিবার। প্রসঙ্গত, রেড বাই ব্লুয়ের রাসেল মেহতার মেয়ে শ্লোকা হিরে ও রত্ন সেক্টরের অন্যতম শীর্ষস্থানীয় সংস্থা তাদের। আপনার কি মনে হয় মুকেশ অম্বানী যে পঞ্চাশ লক্ষ চাকরির কথা বলেছেন সেই স্বপ্ন কবে বাস্তবায়িত হতে পারে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।